তাআলার শুকর গুজার বান্দা হব, এটা কি আমার জন্য উচিত নয়? এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণে বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়ছেন, শেষ রাত্রের নামাজ নবী এত পরিমাণে পড়ছেন, যদি জীবনে কোনোদিন শেষ রাত্রের নামাজ কাজা হয়ে যেত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন বারো রাকাত নামাজ কাজা করতেন। সুবহানাল্লাহ। নবী কি করে নাই? শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ নিজের ইচ্ছাই নবী কোনো দিন ছাড়ে নাই। যদিও কোনোদিন ছুটে যাইত রোগ অথবা বিভিন্ন কারণে, পরের দিন কত রাকাত কাজা করতেন? বারো রাকাত কাজা করতেন। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ। তো শীতের দিনের আমলের ভিতরে গুরুত্বপূর্ণ একটা আমলের নাম কি? তাহাজ্জুদের নামাজ। যে ব্যক্তি তাহাজ্জুদ বেশি পড়বে, কিয়ামুল লাইল বেশি বেশি করে পড়বে, যার জীবনে যত বেশি কিয়ামুল লাইল আছে আল্লাহ তাআলা তার মর্যাদা তত বেশি বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। একবার হযরত জিবরাইল আমিন নবীর কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া মুহাম্মদ শারাফুল মুমিনি কিয়ামুল লাইল। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেন, মুমিনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে বাড়ে কোন আমল করলে জানেননি আপনি? নবী, শেষ রাত্রে যারা কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই মুমিনের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল বলছেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, কিয়ামুল লাইল যাদের জীবনে বেশি হবে, ওই ব্যক্তিটা জান্নাতের উপযোগী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের একজন সাহাবী, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম। নাম কি? আব্দুল্লাহ ইবনে সালাম, অনেক বুজুর্গ সাহাবী। এই সাহাবীর জীবনে মানে উনি এত বুজুর্গ ছিলেন, তিনি আগের তিনি আগে ছিলেন খ্রিস্টান, পূর্ববর্তী নবী তিনি মুসলমান হয়েছেন, আমাদের নবীরও উম্মত, পূর্ববর্তী নবীরও উম্মত ছিলেন। সুবহানাল্লাহ। দুইটা বৈশিষ্ট্য কার? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমাদের নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, আসার পরে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত মানুষদের সামনে নবীকে আমি দেখতে গিয়েছিলাম সকলের সাথে। এরপরে তিনি বলছিলেন যে আমি আল্লাহর রসুলের চেহারাটা যখন সর্বপ্রথম দেখলাম, তখন তিনার এত সুন্দর চেহারা দেখা আব্দুল্লাহ ইবনে সালাম বলছিলেন, এত মুবারকপূর্ণ চেহারা জীবনেও কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না।
সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ ইবনে সালাম বলছিলেন, আল্লাহর রাসূল মক্কা থেকে মদিনায় আসার পরে তিনার জবান থেকে সর্বপ্রথম যে কথাগুলো বের করছিলেন, বলছিলেন, তিনি বলেন, আল্লাহর রাসূল বলছিলেন, ইয়া আইয়ুহান নাস। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবী যখন মক্কা থেকে মদিনায় আগমন করছিলেন তখন সর্বপ্রথম তিনার জবান দিয়ে যে কথাগুলো বের করছিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলছিলেন, ইয়া আইয়ুহান নাস, ও লোক সকল, আফসুস সালাম, তোমরা মানুষদের মাঝে সালামের প্রচার প্রসার করবা, ওয়া আতইমুত তাআম, মানুষদেরকে খাবার খাওয়াইবা, ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায় থাকে, মানুষ যখন ঘুমে বিভোর হয়ে থাকে, মানুষ যখন শেষ রাত্রে আরাম করে ঘুমায়, তখন তোমরা আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে যাইবা। আল্লাহ রসুল বলছিলেন, যখন মানুষ ঘুমায় তুমি তখন ওইটা শেষ রাত্রে তাহাজ্জুদ পড়বা। এটা আল্লাহর রসুল বলছেন। এই জন্য রসুল বলেন, তাদখুলু তাদখুলুনা বিসালাম, তোমাদের মধ্য থেকে যারা সালাম বেশি বেশি করে দিবা, মানুষদেরকে আপ্যায়ন করবা, মানুষদেরকে খাওয়াইবা, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আমি বলে দিলাম তোমরা শান্তিতে জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ, তোমরা শান্তিতে জান্নাতে প্রবেশ করবা। কোন কাজের কারণে? কিয়ামুল লাইল করার কারণে, তাহাজ্জুদ করার কারণে। শুধু তাই নয়, যারা তাহাজ্জুদের নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, ও আমার উম্মত, তোমরা রাতের আমলের প্রতি যত্নবান হও, কিয়ামুল লাইল তাহাজ্জুদের প্রতি যত্নবান হও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাজ্জুদ হচ্ছে এমন আমল, তাহাজ্জুদ কিয়ামুল লাইল এমন গুরুত্বপূর্ণ আমল, তোমাদের পূর্ববর্তী যত আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল, সমস্ত বুজুর্গদের রীতি নীতি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তোমাদের পূর্বে যত আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ছিল, তাদের রীতি ছিল, নিয়ম ছিল, তাহাজ্জুদ তারা পড়ছেনই পড়ছেন। সুবহানাল্লাহ।
এজন্য নবী বলেন, ওয়া ইন্না কিয়ামাল লাইল কুরবাতুন ইলাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, উম্মত কিয়ামুল লাইল যে ব্যক্তি পড়বে, কিয়ামুল লাইল যে ব্যক্তি করবে, শেষ রাত্রে যে তাহাজ্জুদের নামাজ আদায় করবে, যার জীবনে তাহাজ্জুদ যত বেশি হবে সেই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছাকাছি তত বেশি হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মানহাতুন আনিল ইসমি, যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করবে ওই ব্যক্তিটা গুনাহ থেকে বেঁচে থাকবে। ব্যক্তি গুনাহ করতে যাবে, তাহাজ্জুদের নামাজ তারে গুনাহ থেকে ফেরায়া দেবে। ব্যক্তি গুনাহ করতে যাবে, তাহাজ্জুদের নামাজ গুনাহ থেকে তাকে ফেরায়া দেবে। তার চোখ দিয়া নর্তকী দেখতে চাইবে, তাহাজ্জুদের নামাজ তারে নর্তকী দেখা থেকে বিরত রাখবে। যে ব্যক্তি গুনাহ করতে চাইবে তাহাজ্জুদের নামাজ তারে গুনাহ থেকে বাঁচায়া দিবে, ফেরায়া দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল বলেন, ওয়া তাকফিরাতুল লিসাইয়্যাত, আমার উম্মত তোমাদের ভিতরে যারা তাহাজ্জুদ পড়বা, তোমার তাহাজ্জুদের নামাজ তোমার গুনাহগুলো মুছে দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল বলেন, ওয়া মাতরাদাতুন লিদ্দাই আনিল জাসাদ, আমার উম্মত তোমার শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ বালা মুসিবত তোমার শরীরে বাসা বাঁধছে, তোমার শরীর খারাপ, তোমার শরীরে বিভিন্ন ধরনের রোগ আছে। আল্লাহর রাসূল কেমন যেন ডাক্তারি শাস্ত্রের মতো বলে দিছে, উম্মত তাহাজ্জুদের নামাজ পড়বা, তোমার শরীরের রোগ আল্লাহ তাআলা দূর করে দিবে। তাহাজ্জুদ এত ফজিলতপূর্ণ নামাজ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার রাসূল বলছেন, যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, আমাদের জীবনে এমন কোন মানুষ আসেনি যার জীবনে অভাব নাই? বলেন, এই অভাব নাই এমন কোন মানুষ আছে? জীবনে এমন কোন মানুষ নাই যার জীবনে অভাব নাই। জীবনে এমন কোন মানুষ পাবেন না যার জীবনে কষ্ট নাই, যার জীবনে কষ্ট নাই। এমন কোন মানুষ নাই যে সব সময় সুখে থাকছে আবার সব সময় কষ্টে থাকছে। সুখ দুঃখ উভয়টা মিলায় মানুষ, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার রাসূল বলেন, আল্লাহ তাআলা শেষ রাত্রিতে, রাতের যখন এক তৃতীয়াংশ হয়ে যায়, রাত্রি প্রায় শেষ, শেষ প্রান্তে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আগমন করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূল বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। আল্লাহ তাআলা রাতের এক তৃতীয়াংশ যখন শেষ রাত্র হয় তখন রব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে আসেন। প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা, আরেক হাদিসের ভিতরে আছে, আল্লাহর রাসূল বলেন আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে দুইটা কুদরতি হাত এভাবে ছড়ায়া দেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলতে থাকেন, আমার কোন বান্দা সুমাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, আমার কোন বান্দা শুনি যে আমি আল্লাহরে ডাকবা, তোমার কোনো অভাব আসেনি আমি আল্লাহরে বলবা, তোমার কোনো সমস্যা আসেনি আমি আল্লাহ তাআলারে বলবা, তোমার কোনো দোয়া করার দরকার থাকলে আমি আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ বলেন, বান্দা তুমি আমারে ডাক দিতা দেরি, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করি না। এই আল্লাহ তাআলার কি ঘুম আছে আমাদের মতো বলেন? আল্লাহ কি ঘুমায়? আল্লাহ কোনো ঘুমান নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর কোনো ঘুম নাই, আল্লাহর কোনো তন্দ্রা নাই। আল্লাহ যদি ঘুমাইতেন তাহলে বান্দা যদি শেষ রাত্রে ওইটা ডাক দিতেন তাহলে আল্লাহ রে পাইতেননি। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে তুই ঘুমাও, সকালে ঘুমাও, বিকালে ঘুমাও, শেষ রাত্রেও ঘুমাও, কিন্তু আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ খাই না, পান করি না, ছেলে নাই, সন্তান নাই, কেউ নাই। বান্দা তুমি যদি রাত্রে দুইটা বাজে আমারে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেই। বান্দা তুমি যদি বিপদে পড়া আমি আল্লাহরে ডাক দাও, আল্লাহ বলেন মাইয়াসআলুনি ফাউতিয়াহু, তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন পড়ছে আমারে বলো যে আল্লাহ আমার মেয়ের বিবাহ হচ্ছে না, আপনি সেটা ফাইসালা করে দিন। শেষ রাত্রে উঠে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমার অভাব আপনি পূরণ করে দেন। আল্লাহ তাআলা কেমন যেন বলতে থাকেন, বান্দারে তুমি তোমার আব্বারে বড় মজা করে ডাকো, তুমি তোমার আম্মারে বড় মজা করে ডাকো, তোমার আব্বা তোমার ডাকে খুশি হয়, তোমার মা তোমার ডাকে খুশি হয়। আল্লাহ তাআলা কেমন যেন ভাবতে থাকেন, বান্দা আমারে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে দিব।
আল্লাহ তাআলা বলতে থাকেন, তোমার মাফের প্রয়োজন আছে, তুমি গুনাহ করছো, তুমি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। এই জন্য যার জীবনে তাহাজ্জুদ আছে, যার জীবনে কিয়ামুল লাইল আছে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেন। যার ভিতরে, যার মনে প্রাণে তাহাজ্জুদ একদম ঘেটে নিছে, আল্লাহ তাআলা রাসূলের এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহ তারে মাফ করে দিবেন। কোনো কিছু চাওয়ার থাকলে আল্লাহর কাছে বললে আল্লাহ সেটা দিয়ে দিবেন। আল্লাহর কাছে যদি মাফ চাওয়ার হয় আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য শীতকালীন ইবাদতের ভিতরে দুই নম্বর ইবাদত হচ্ছে কিয়ামুল লাইল, তথা কি নামাজ পড়া বলেন জোরে? তাহাজ্জুদের নামাজ পড়া। তাহলে আমরা দুইটা বললাম। তিন নম্বর আমল কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করা। বলেন কোন কাজ? কোরআন তো পড়ি না এখন, কোরআন পড়ি, কোরআন পড়ি না, কোরআন তো পড়ি না এখন। আমরা কোরআনের ব্যাপারে এখন কারো কোনো কিচ্ছু নাই, কোরআন তো পড়ি না। অথচ কোরআন আমাদের সম্মুখে থাকাটা আমাদের জন্য জরুরি ছিল। তো তিন নম্বর সর্বশেষ আমলের কথা বলে ইনশাআল্লাহ বিদায় নিব। তো আমরা এই ব্যাপারে প্রায় ছয় থেকে সাতটা হাদিস জানবো কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ। তো কোরআন তেলাওয়াত যার জীবনে যত বেশি হবে, কোরআন তেলাওয়াত, কোরআন সামনে নিয়ে চলা। আচ্ছা বলেন তো, কোরআন তেলাওয়াত করা কি শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য নাকি সবার জন্য? আপনি আমি মুমিন না? যার যেই কালিমাতুল্লাহ পড়ছে, লা ইলাহা।